কথায় বলে, ইট মারলে পাটকেল খেতে হয়, অর্থাৎ অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। তাই তো টানা দেড় বছরেরও বেশি সময় ধরে গাজায় আগুন জ্বালানো ইসরায়েল দাবানলের অনলে এখন নিজেই পুড়ে ছারখার। যে ইসরায়েল এতদিন একের পর এক বোমা বিস্ফোরণ ঘটিয়ে ফিলিস্তিনের আকাশ অন্ধকারাচ্ছন্ন করে রেখেছিল, প্রাকৃতিক দাবানলে লেলিহান শিখায় আজ তাদের আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। যাদের আক্রমণ থেকে বাঁচার জন্য এতদিন ফিলিস্তিনিরা ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে, আজ তাদের দেশের লোকেরাই নিরাপদ আশ্রয়ের সন্ধানে দিক বিদিক ছুটছে। এতদিন গাজাবাসী বিশ্ব বিবেকের কাছে মানবিক সহায়তা চেয়েছে, আর এখন দখলদার ইহুদি রাষ্ট্রই জরুরি অবস্থা মোকাবেলার জন্য বিভিন্ন দেশের কাছে সহযোগিতা চাইছে। কি আশ্চর্য, তাই না? দর্শক, আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে, যেমন কর্ম তেমন ফল। আপনি যদি কারোর প্রতি অন্যায় করেন তাহলে জেনে রাখুন এর ফল আপনাকে একদিন না একদিন ভোগ করতেই হবে, কারণ এ আপনার হাতেরই কামাই। পবিত্র কোরআনে সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذين عملوا لعلهم يرجعون। স্থলে ও জলে মানুষের কৃতকর্মে দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদেরকে তাদের কর্মের শাস্তি আস্বাদন করাতে চান, যাতে তারা ফিরে আসে। অর্থাৎ দাবানলের এই বিপর্যয় ইসরায়েলের জন্য একটি সতর্ক বার্তা মাত্র। এতেও যদি তারা তাদের গণহত্যা ও আগ্রাসনের পথ থেকে ফিরে না আসে, তাহলে হতে পারে এর থেকেও বড় কোনো বিপর্যয় তাদের উপর নেমে আসবে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, গত তিরিশ এপ্রিল বুধবার জেরুজালেমের পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় এ দাবানল শুরু হয়। ইসরায়েল অধিকৃত জেরুজালেমের এসওয়াত্তাল বন থেকে আগুন শুরু হয়ে মেসিলা জিওন এলাকায় ছড়িয়ে পড়ে। উচ্চ তাপমাত্রা, কম আর্দ্রতা ও প্রবল বাতাস দাবানলকে দ্রুত ছড়িয়ে দেয়। শেষ খবর পাওয়া পর্যন্ত এরই মধ্যে প্রায় ছয় হাজার একর জমিন আগুনে পুড়ে গেছে। প্রাণহানির কোনো ঘটনা না ঘটলেও অনেকেই আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে, যাদের বেশিরভাগই ধোঁয়ায় শ্বাসকষ্টে ভুগছেন। দাবানলের কারণে জেরুজালেম ও তেল আবিবের মধ্যকার প্রধান সড়কটি সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। দমকল বাহিনীর দেড় শতাধিক ইউনিট ও দেশি বিদেশি বিমান সহায়তা নিয়েও এখন পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এমনকি আবহাওয়া পরিবর্তনের কারণে কিছু এলাকায় আগুন পুনরায় জ্বলে উঠতে পারে বলেও সতর্কতা জারি করা হয়েছে। এমন পরিস্থিতিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় প্রশাসনের কেউ কেউ বলছেন, ইসরায়েলের ইতিহাসে সম্ভবত এটাই সবচেয়ে বড় দাবানল। বিশেষজ্ঞরা জলবায়ু পরিবর্তন এবং দীর্ঘমেয়াদী খরাকে এই দাবানলের তীব্রতার জন্য দায়ী করেছেন। অন্যদিকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতমার বে গভির দাবানলের পেছনে কোনো পর্যটকের ইচ্ছাকৃত অগ্নিসংযোগের সম্ভাবনার কথাটি উল্লেখ করেছেন, যদিও এ বিষয়ে এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে দাবানলের ইস্যুতে সবকিছু ছাপিয়ে আবারও আলোচনায় আসতে শুরু করেছে গরকাদ নামক এক বিশেষ গাছ, যে গাছের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে হাদিসে উল্লেখ করেছেন। কিয়ামতের আগে ইহুদিদের সাথে মুসলিমদের চূড়ান্ত লড়াইয়ে ইহুদিরা এই গাছের পিছনে আশ্রয় খুঁজবেন বলে হাদিস থেকে জানা যায়। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে, দেশটির আবহাওয়া উপযোগী জলপাই গাছ কেটে ফেলে সেখানে ব্যাপক হারে ভিন্নধর্মী কিছু গাছ রোপণ করা হয়েছে, যেগুলো অতিমাত্রায় দাহ্য এবং দাবানলের ঝুঁকি বৃদ্ধি করে। এই গাছগুলো রোপণ নিয়ে পরিবেশবিদরা শুরু থেকেই উদ্বেগ প্রকাশ করে আসছিল। এখন এই গাছগুলো হাদিসে বর্ণিত গরকদ গাছ কিনা তা নিশ্চিত করে বলা না গেলেও এ নিয়ে প্রশ্ন থেকেই যায়। এদিকে সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো যে ইসরায়েল এতদিন নির্বিচারে ফিলিস্তিনিদের ঘর বাড়ি পুড়িয়ে ছারখার করে দিয়েছে, এ দুর্দিনে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সব হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়া ফিলিস্তিন। দাবানলের আগুন নির্বাপনে সাহায্যের প্রস্তাব দিয়েছে তারা। সম্প্রতি এমন খবরই জানিয়েছে the Times of Israel. যদিও ফিলিস্তিনের এ প্রস্তাবে সাড়া দেয়নি ইসরায়েল, তবে এর মাধ্যমে ফিলিস্তিনিরা বিশ্বকে দেখিয়ে দিল অন্যায়ের জবাব অন্যায় দিয়ে নয়, বরং ভালোবাসা দিয়েও দেয়া যায়। জানিয়ে দিল ঘৃণার বিপরীতে উদারতাও দেখানো যায়।